Welcome সবাইকে সুচরিতার ব্লগে সবাইকে welcome. ছোট্ট করে ভিডিওটা তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা হয়নি, থেকেই গেছিলো, আমি ঠিক খেয়াল করিনি। তো এটা ছিল ফোর অক্টোবরের ভিডিও, বার্থডে হয়েছিল, বরমশাইয়ের বার্থডেও ছিল। আর বাড়িতে যেহেতু বাড়ি নেওয়ার খুশিতে আমরা মানে সবাই যেহেতু ছোটাছুটি করা অনেক কিছু কাজ থাকে, সেই কাজগুলো করতে যে পরিশ্রম বা কোথা থেকে পয়সা ম্যানেজ হবে, কী হবে, কাগজপত্র কবে হবে, কীরকম হবে, এইসব টেনশানে সবাই আসা যাওয়া যারা করছিল তারাও অনেকটা ছোটাছুটি করেছে। উইটনেস সাইন টাইন করতে লাগে অনেকে। তো আমাদের এখানে যত বাঙালিরা আছে অনেকের সঙ্গে চেনা পরিচয় আমাদের, তার মধ্যে এক দুজন দাদাভাইকে ডাকা হয়েছিল, তার মধ্যে একজন দাদাভাই এসছে। যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল বাড়িতে সবাই মিলে, আর এক দুজনকে ডাকা হয়েছিল। এই দাদাভাইটা এসছে আর এখন আসেনি। তো আমাদের মোটামুটি ভালোই হেল্প হয় এনার কাছ থেকে, যখনই কোনো অসুবিধা হয় ডেকে ফেললেই চলে আসে। তার মানুষের এইটাই হচ্ছে মেন, যে তুমি কোনো বিপদে পড়েছো, মানুষ মানুষের হেল্পটাই চাইলে ছুটে চলে আসে। তাই ভাবলাম যে এতদিন এতবার করে এসছে, তো সবাই মিলে একটু খাওয়া দাওয়া হোক, বাড়িতেও সবাই ছোটাছুটি করেছে, তো আনন্দের জন্য খাওয়া দাওয়া। আর সেই দিনই ছিল বরমশাইয়ের বার্থডে, তো সবাই শুনে বললো আমরা এক কাজ করি, এত কিছু আয়োজন করেছে যখন তার জন্য একটু কেক কাটা হোক। তো যেই না বলা সেই না কেক এলো। তো সবাই মিলে দেখো আমাদের বাড়িতে যেহেতু বিশাল বড় ফ্যামিলি, তো তিনজন মিসিং বর্তমান এখানে, আর একজন ক্যামেরা ধরে আছে, ছজন ভাই চারজন বউ, আর একজন এখন বিয়ে করেনি, পড়ায় ব্যস্ত। তো যাই হোক মোটামুটি বরমশাই কেক কাটায় আমরা সবাই ব্যস্ত, খুব এনজয় করছিলাম। ভিডিওটা যে থেকে গেছিলো আমার ঠিক খেয়াল নেই। তো আমাকে এই ভিডিওটা হঠাৎ মানে স্ক্রল করতে করতে দেখতে পেলাম, তাই এক্ষুনি ভিডিওটা আমি এডিটিং করে ছাড়লাম। তো ব্লগ ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আমাদের এই বিশাল বড় ফ্যামিলি, তোমাদের সঙ্গে অনেকবার ভিডিওটার মাধ্যমে শেয়ার করেছি, তোমরা অবশ্যই জানো। আর আজকে যেহেতু সবাই মিলে খাওয়া দাওয়া করছি, তো বার্থডে সেলিব্রেশন হচ্ছে বরমশাইয়ের একটু। আর এই সাইডে দাঁড়িয়ে আছে আমার মেজো ভাসুর, যে লাল কালো ডোরা গেঞ্জি পরে আছে মেজো ভাসুর, গ্রিন গেঞ্জি পরে আছে একজন দাদাভাই, মানে আমাদেরই চেনা পরিচয়, গ্রামেরই, দিল্লিতে থাকে। আর এ সাইডে দরজার কাছে ছোট দেওয়ার দাঁড়িয়ে আছে, মানে আমার বরের পরে পাঁচ নম্বর। আর হচ্ছে গিয়ে এ সাইডে মানে গ্রিন কালারে পরে আছে বড় যা। মোটামুটি আমাদের বাড়িতে সবাই মিলে তোমাদের কতবার ভিডিও দিয়েছি অবশ্যই তোমরা দেখেছো তো বুঝতে পারবে। তো এখন বর্তমান কেক কাটা হয়ে গেছে, বরমশাই দেখো বাড়িতে এতজন তো সবাইকে খাওয়াতে ফেরাচ্ছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টটা।